ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে পল্লি বিদ্যুৎ প্রিপেইড মিটার রিচার্জ করবেন বিকাশের মাধ্যমে। ঘরে বসে কিন্তু এই কাজটি আপনি করতে পারবেন। এখন থেকে কিন্তু আপনাকে ওই দোকানে যেতে হবে না। দোকানে গেলে একটা বাড়তি একটা চার্জ আপনাকে পেড করতে হয়, দশ টাকা, কোনো দোকানদার বিশ টাকা রেখে দেয়। তো এই কাজটি কিন্তু আপনি ঘরে বসে করতে পারবেন। যদি আপনার বিকাশ অ্যাপস থাকে তাহলে সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু নিজেই কিন্তু আপনি পল্লি বিদ্যুৎ প্রিপেইড বিকাশ বিকাশ থেকে কিন্তু রিচার্জ করতে পারবেন। তো গাইস, এই প্রিপেইড মিটারে কিভাবে বিকাশ থেকে রিচার্জ করবেন সেই কাজটি কিন্তু আমি করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাকে বিকাশ অ্যাপসে যেতে হবে। তো বিকাশ অ্যাপসে আমি চলে যাচ্ছি। বিকাশ আসার পরে যখন বিকাশের এরকম অপশন চলে আসবে তখন আপনি এখানে দেখেন লেখা আছে পে বিল। এই যে পে বিলে একটা ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর নিচের দিকে আসেন, দেখেন এখানে একটা অপশন আছে, এই অপশনটি লেখা আছে বিদ্যুৎ। এই বিদ্যুৎ উপরে একটা ক্লিক করবেন। বিদ্যুতের উপর ক্লিক করার পরে একটু নিচের দিকে আসেন, দেখেন প্রথমে লেখা আছে পল্লি বিদ্যুৎ প্রিপেইড, তারপর আছে পল্লি বিদ্যুৎ পোস্টপেড, তারপর ডেস্কো আছে, ডেস্কো আছে, নেস্কো আছে, হ্যাঁ ডিপিসি, অনেকগুলো অপশন কিন্তু এখানে আছে। তো আপনি আসলে কোনটাতে আপনি রিচার্জ করতে চাচ্ছেন? তো আমি এই যে পল্লি বিদ্যুতে আমি রিচার্জ রিচার্জ করতে চাচ্ছি, তো পল্লি বিদ্যুৎ মিটারে আমি রিচার্জ করব। সেজন্য আমাকে যে কাজটি করতে হবে, যে পল্লি বিদ্যুৎ প্রিপেড, আমাকে কিন্তু প্রিপেড সিলেক্ট করতে হবে। তো আমি এই পল্লি বিদ্যুৎ প্রিপেড এই অপশনটি আমি সিলেক্ট করে দিলাম। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে তারপর এখানে দেখবেন লেখা আছে যে মিটার নাম্বার দিন। তো এই মিটার নাম্বার আপনি আপনার মিটারের সাথে কিন্তু মিটার নাম্বার থাকবে, অথবা আপনার পল্লি বিদ্যুৎ থেকে আপনাকে কার্ড দেওয়া হবে, সেই কার্ডের মধ্যে কিন্তু মিটার নাম্বার দেওয়া থাকবে। তো আমি সেই মিটার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। আমি মিটার নাম্বারটি বসিয়ে দিলাম। তারপরে যে কাজটি করতে হবে, এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বার যেন ভুল না হয়, কারণ এই মোবাইল নাম্বার কিন্তু আপনার মেসেজ যাবে। এখান থেকে টাকা যখন পেড হবে তখন কিন্তু আপনার মোবাইল নাম্বারে মেসেজ যাবে এবং সেখানে কিন্তু তারা টোকেন নাম্বার দিবে। তো খুব সতর্কের সাথে কিন্তু মোবাইল নাম্বারটা দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো সতর্কের সাথে আপনি এই মোবাইল নাম্বারটি কিন্তু উঠিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি উঠিয়ে দিলাম এবং আপনার যে মিটার যে নাম্বারটা, নাম্বারটা কিন্তু চেক করবেন যে আপনার মিটার নাম্বার সঠিক আছে না। আমি আবার একটু মিটার নাম্বার চেক করে দিচ্ছি। মিটার নাম্বার চেক দিলাম, তারপর মোবাইল নাম্বার আমি চেক দিয়ে দিলাম। এরপর যে কাজটি করতে হবে, যে পে বিল করতে এগিয়ে যান, এই এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন।
অ্যারো চিহ্নে ক্লিক করার পর তারপর আপনার এই এখানে অ্যামাউন্ট বসিয়ে দিবেন। আপনি পাঁচশো দিবেন, তিনশো না এক হাজার, যা দিবেন আপনি এখানে অ্যামাউন্ট উঠে দিবেন। তো আমি এখান থেকে অ্যামাউন্ট উঠিয়ে দিচ্ছি। অ্যামাউন্ট উঠে দেওয়ার পর তারপর এই যে আপনার অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নটা ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা যে কাজটি করবেন, এই যে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার আপনার আবার প্রয়োজন আবার মিটার নাম্বার চেক করে দেওয়ার, মিটার নাম্বার ঠিক আছে কি না। মিটার নাম্বারটি চেক করে দেওয়ার পর তারপর এখানে দিয়ে দেবেন। বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পরে তারপর আপনি এই যে পে বিল করতে ট্যাপ করুন, এই ট্যাপের উপর চাপ দিয়ে ধরে রাখেন এইভাবে, এই যে চাপ দিয়ে ধরে রাখলাম, চাপ দিয়ে ধরে সাথে সাথে কিন্তু আমার বিল কিন্তু পে হয়ে গেছে। তো এখান থেকে বিল পে হওয়ার পরে তারপর আপনার মোবাইল, যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেই মোবাইল নাম্বার কিন্তু একটা মেসেজ যাবে এবং সেখানে টোকেন নাম্বার থাকবে। সেই টোকেন নাম্বারটা সংগ্রহ করে আপনার প্রিপেড মিটারে ওখানে উঠিয়ে দিলে কিন্তু আপনার টাকা রিচার্জ হয়ে যাবে। আর যদি আপনার মিটার যদি অনলাইন হয়ে থাকে তাহলে অটো কিন্তু রিচার্জ হয়ে যাবে। তো আমি দেখে নিচ্ছি যে আসলে আমার ওখানে মেসেজ গেল কিনা। তো মেসেজ বক্সে আসার পরে দেখুন এখানে লেখা আছে মিটার টোকেন। আমি মিটার টোকেনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আমার মেসেজ কিন্তু চলে আসছে। এখানে টোকেন নাম্বার দিচ্ছে এবং যার নামে মিটার করা তার নাম সহকারে কিন্তু এখানে চলে আসছে। তো এই মিটার নাম্বার কি, এই টোকেন নাম্বার সংগ্রহ করে কিন্তু আপনার মিটারে আপনি ওখানে ম্যানুয়ালভাবে বাটন চেপে এই টোকেন নাম্বার উঠিয়ে দিলেই কিন্তু আপনার টাকাটা মিটারে কিন্তু রিচার্জ হয়ে যাবে। তো গাইজ, এই ছিল আমার ভিডিও। এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে থাকবেন এই ধরনের টেকনিক্যাল বিষয় নিত্য নতুন ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন, খোদা।